তোমরাই বলো কিভাবে সম্ভব এইভাবে ট্রেনে ওঠা? দেখো কি অবস্থা, ট্রেনের অবস্থা দেখো। এই হলো প্ল্যাটফর্মের পরিস্থিতি, দেখো বন্ধুরা। আমার জীবনে এক ভয়ানক অভিজ্ঞতা তোমাদের সামনে আজকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, যেটা না দেখলে কেউ কখনোই বিশ্বাস করবে না। প্ল্যাটফর্মে সবাই বেহুশ অবস্থায়, এই কি অবস্থা! এই ভিড়টা থেকে তোমরা ভেবো না এটা তারকেশ্বর স্টেশন, এটা হলো শেওড়াফুলি স্টেশন। আর ভোরবেলায় শেওড়াফুলি স্টেশনের অবস্থাটা দেখো। আমি এখন পৌঁছতে চলেছি শেওড়াফুলি স্টেশন। এখানে দেখো মানুষের ভিড়, প্ল্যাটফর্মে সবাই বেহুশের মতো ঘুমাচ্ছে। আর এই যে ভিড়টা দেখছো, এটা কিন্তু সবাই তারকেশ্বরে পুজো দিয়ে ফিরলো শেওড়াফুলিতে ভোরবেলায়। সারা রাত কিন্তু পুজো দিয়ে এরকম ভাবে ভোরবেলায় এসে পৌঁছেছে। তারকেশ্বর থেকে আরেকটা ট্রেন চলে আসলো, আর এখানেও দেখছো মানুষের ভিড়, প্ল্যাটফর্মের অবস্থা এইরকম কিছুটা। শেওড়াফুলি স্টেশনের ভিড়টা দেখে তো বুঝতেই পেরেছো কি অবস্থা, আর তারকেশ্বর স্টেশনে কি অবস্থা তার ঝলকটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আজকে তোমাদের শেওড়াফুলি থেকে তারকেশ্বর আর তারকেশ্বর থেকে Sheoraphuli up and down return journey, তাও আবার শ্রাবণের সোমবার স্পেশাল দেখাতে চলেছি। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত সাথে থেকো। ঘড়িতে সময় ভোর 5:27, আর ট্রেন ছেড়ে দিল শেওড়াফুলি স্টেশন থেকে।
ট্রেন তো ছেড়েই দিয়েছে 10 মিনিট লেটে, কিন্তু এখন যেটা বোঝা যাচ্ছে ট্রেনে আমি একাই যাচ্ছি তারকেশ্বর। আসার সময় কিন্তু ট্রেনের অবস্থা ভয়ানক হবে, তোমাদের দেখাবো কি পরিস্থিতি, আশা করি বুঝতে পারছো। কিন্তু এখন এই মুহূর্তে আমি শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাচ্ছি, দেখো পুরো একা আছি এই কম্পার্টমেন্টে। এমনকি পুরো কম্পার্টমেন্ট কেন, অন্য সবকটা কম্পার্টমেন্ট কিন্তু এরকমই ফাঁকা।
এইদিকে শেওড়াফুলি স্টেশনে বৃষ্টি নেমে গেছে অনেক জোরে, দেখতেই পাচ্ছ তোমরা। দিয়ারা নসিবপুর পার করে এসে পৌঁছেছি সিঙ্গুর স্টেশনে, আর দেখছি তারকেশ্বরের দিক থেকে একটা ট্রেন যাচ্ছে শেওড়াফুলির দিকে। আর দেখো ট্রেনের অবস্থাটা, ভাবলেই ভয় লাগছে। এই হচ্ছে কামারকুণ্ডু ব্রিজ, আর এই স্টেশনটা কিন্তু আমার যথেষ্ট প্রিয়, তার কারণ প্রাকৃতিক এই সুন্দর দৃশ্য। এখন রেল লাইনের ওপাশ দিয়ে যে রাস্তাটা দেখছো, এই রাস্তা দিয়ে কিন্তু তারকেশ্বর যাত্রীরা হেঁটে যায়। সামনে ক্রসিং এ দেখতে পারবে তারকেশ্বর যাত্রীরা দাঁড়িয়ে আছে। দেখো ক্রসিংটা, এই দেখো মালিয়া হল্ট স্টেশন।
অনেক পুণ্যার্থী কিন্তু পায়ে হেঁটে যেতে পারেনি শেষ পর্যন্ত, তারা দেখা যাচ্ছে মালিয়া হল্টে অপেক্ষা করছে।
এখান থেকে ট্রেন ধরে তারকেশ্বর যাবে। অনেকেই ট্রেনে উঠলো। পৌঁছলাম হরিপাল স্টেশনে, আর স্টেশনে দেখা যাচ্ছে তারকেশ্বর দিক থেকে আরো একটা ট্রেনে আসলো। আর ট্রেনের অবস্থাটা তোমাদের সামনে দেখাচ্ছি। প্রতিটা ট্রেনেই কিন্তু এরকম ভিড়, আর অবস্থা দেখো প্ল্যাটফর্মে, এখানেও কিন্তু অনেকে উঠছে। এতটা রাস্তা যারা হাঁটতে পারে না তারা শেষ পর্যন্ত পায়ে ব্যথায় ট্রেন ধরেই তারকেশ্বর যায়। আর এখানে দেখো স্টেশনের প্ল্যাটফর্মে কিন্তু সবাই বেহুশের মতো ঘুমাচ্ছে।
দেখো বন্ধুরা, এটাই হচ্ছে তারকেশ্বরের মেন রাস্তার উপরে রেল গেটের ভিড়টা। আর ওইদিকে রাস্তার ওপাশ থেকে দেখা যাচ্ছে দলে দলে কিন্তু মানুষ এরকম ভাবে এগিয়ে আসে তারকেশ্বরের দিকে। আর তারকেশ্বর স্টেশনের সামনের রেল গেটটা দেখো। এই এখন তারকেশ্বর প্ল্যাটফর্মে পৌঁছাচ্ছি। ভয় লাগছে আমার রীতিমতো, প্রথমবার এই ভিড়ের মধ্যে আমি আসলাম তোমাদের জন্য স্পেশাল ভিডিও করবার জন্য। আর দেখো কি হবে, ট্রেন থেকে নামতে পারবো তো? আমার তো ভয় লাগছে রীতিমতো। দেখো এখানে কত আরপিএফ দাঁড়িয়ে আছে। এই কি, দাঁড়াও দাঁড়াও। ট্রেন থেকে নামার সাথে সাথে মানুষের অবস্থাটা দেখো কিভাবে ট্রেনে উঠছে গো। যেটা বোঝা যাচ্ছে বাড়ি ফেরা আজকে যথেষ্ট চাপের হবে এই ভিড়, বুঝতে পারছো? দেখো প্ল্যাটফর্মের অবস্থা, অস্বাভাবিক ভিড়। ট্রেনের প্রতিটা দরজা এরকম জ্যাম হয়ে আছে, আর ঢোকার মানে একটা মানুষ ঢোকারও আর জায়গা নেই। দেখো অবস্থা। প্ল্যাটফর্মের বাইরের দিকটা একটু যাই, দেখি কি হচ্ছে। ওইদিকে রাস্তার ভিড়টা শুধু দেখো বন্ধুরা। এই যে অবস্থা দেখছি আজকে বাড়ি ফেরা তো সত্যি মানে ভাবা যায় না, অসম্ভব বলা যায়। মানুষ তো ট্রেন ধরতেই পারছে না, এরা কিন্তু ট্রেনে উঠতেই পারেনি, এতটা ভিড় ছিল। আর আরো একটা ট্রেন আসলো আরামবাগের দিক থেকে, আর এই ট্রেনের পরিস্থিতিটা দেখছি, এখানে ওঠা যায় নাকি দেখবো। কিন্তু এখানে দেখো কি অবস্থা, মানে কেউ অর্ধেক মানে অর্ধেকের বেশি লোক কিন্তু উঠতেই পারছে না, এরকম অবস্থা। প্ল্যাটফর্মে রয়ে যাচ্ছে। ট্রেনের অবস্থা ভয়ানক অবস্থা বন্ধুরা, ভিডিওর মাধ্যমে যাই না কতটা বুঝতে পারছো। এদিকে দেখো প্ল্যাটফর্মটা তোমাদের দেখাচ্ছি। জানি না বন্ধুরা ভিডিও চক্করে বাড়ি ফিরতে পারবো নাকি। হাঁটা পথে যারা তারকেশ্বরে পুজো দিতে এসেছিল, যারা ট্রেনে উঠতে পারেনি তারা প্ল্যাটফর্মে কিন্তু শুয়ে গেছে দেখা যাচ্ছে। আরো একটা ট্রেন আসলো, এই ট্রেনে আমার চান্স নিতেই হবে। কোন রকম ভাবে উঠতে পারছি না, ক্যামেরা ফোন সব ভেঙে যাবে। দেখতে দেখতে প্ল্যাটফর্মে 2 ঘন্টা হয়ে গেল। কি করব সত্যি কিছু বুঝতে পারছি না, এরকম অভিজ্ঞতা আমার প্রথমবার। সেই কুম্ভ মেলার মতনই কিন্তু ভিড় বন্ধুরা তারকেশ্বরে। আসার আগে সাবধানে এসো, যারা ফ্যামিলি নিয়ে আসবে, মেয়েরা থাকবে, বাচ্চারা থাকবে, সাবধানে এসো। 10 মিনিট পর পর ট্রেন, তাও কিন্তু অসম্ভব ভিড়। দেখো বন্ধুরা, অসম্ভব। যেটা বোঝা যাচ্ছে যারা হেঁটে এসেছে তারকেশ্বর আর সারা রাত লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছে, তারা কিন্তু বেহুশের মতো তাড়াহুড়ো করছে ট্রেনে ওঠার জন্য। বাধ্য হয়ে আমি প্ল্যাটফর্মের সামনের দিকে এগিয়ে এসে দাঁড়ালাম এই জায়গায়। দেখো এছাড়া কোনো অপশন নেই। এখানে আরপিএফ দড়ি দিয়ে আটকাচ্ছে যেন কেউ এগিয়ে না যায় ট্রেন আসলে। ফাইনালি বন্ধুরা জান প্রাণ দিয়ে উঠেছি ট্রেনে। দেখো শেওড়াফুলিতে এই জাস্ট নামলাম। আমাকে দেখে বুঝতেই পারছো ভিড়ে কি অবস্থা হয়েছে। যাই হোক বন্ধুরা, তোমাদের জন্য কষ্ট করে ভিডিওটা করলাম। ভালো লাগলে পাশে থেকো, নতুন থাকলে সাবস্ক্রাইব করো।